হঠাৎ করে বাংলাদেশে কৃষকদের কাছে মূর্তমান আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে সাপের একটি জাত। বাংলায় এর নাম চন্দ্রবোড়া, তবে দেশবাসীর কাছে পরিচিতি পেয়েছে ইংরেজি নাম রাসেলস ভাইপার হিসেবে। ফসলের মাঠে কাজ করতে গিয়ে দংশনের শিকার হচ্ছেন কৃষক। গত এক বছরে অন্তত পঞ্চাশ জনের মৃত্যু, আরও বহুগুণ মানুষের আক্রান্ত হওয়ার ঘটনা ঘটেছে। একসময় বিলুপ্ত ঘোষণা হয়েছিল সাপের জাতটি, কিন্তু এক দশক আগে রাজশাহী অঞ্চলে ফিরে আসে সেটি। পদ্মায় কচুরিপানায় ভেসে ভেসে ছড়িয়েছে নদীর দুই তীরের জেলাগুলোতে। সব মিলিয়ে ছাব্বিশ থেকে সাতাশটি, আর এই সংখ্যাটি কেবল বাড়ছে আর বাড়ছে। সাপ চলে এসেছে ঢাকার কাছে মানিকগঞ্জে, এমনকি বিচ্ছিন্ন দ্বীপ জেলা ভোলাতেও। অন্যান্য জেলায় ফসলের মাঠে দেখা গেলেও এখানে খেলার মাঠে, এমনকি বাসা বাড়ির ভেতরেও দেখা দিচ্ছে উপদ্রব। ঈদের পর থেকে যেন রাসেলস ভাইপারের মৎসব দেখা দিয়েছে। শুক্রবার একদিনে দেশের বিভিন্ন এলাকায় সাপের কামড়ে মারা গেছেন তিনজন। একটির পেছনে নিশ্চিতভাবেই দায়ী রাসেলস ভাইপার, কিন্তু বাকি দুই জায়গায়ও আতঙ্ক এই সাপ নিয়েই। অনেকটা খায় দায় চান মিয়া, মোটা হয় গফুরের মতো অবস্থা। এখন যে সাপই কামড় দিক না কেন, নাম হয় রাসেলস ভাইপারের। অথচ দেশে প্রতি বছর সাপের কামড়ে যত লোক মারা যায়, তার অর্ধেকই মারা যায় পাতি কেউটের কামড়ে। গোখরাও ভয়ঙ্কর। সরকারি হিসেবে গত বছর চার লাখ সাপের কামড়ের ঘটনা ঘটেছে। মারা যাওয়া মানুষের সংখ্যা সাড়ে সাত হাজার। বেশিরভাগই শিকার হয়েছিলেন গোখরা ও কেউটে প্রজাতির সাপের। কিন্তু আতঙ্ক কেবল রাসেলস ভাইপার নিয়ে। পরিস্থিতি এমন যে এখন খেতে খামারে কাজ করতে যাওয়া মানুষের সংখ্যায় টান পড়েছে আতঙ্কে। অথচ সাপ বিশেষজ্ঞদের তথ্য বলছে, রাসেলস ভাইপার মোটেও দেশের সবচেয়ে বিষধর কিংবা প্রাণঘাতী সাপ নয়। তাদের বক্তব্য হল, আতঙ্কের কথা বলা হচ্ছে সেটি নিতান্তই ভয় থেকে এবং অতিরঞ্জিত। চিকিৎসা নিলে যে ভালো হয় সেটা সবাই জানে না বলেই আতঙ্ক হয়। খুব দ্রুত হাসপাতালে গেলে যে সমাধান, এটা জানে না অনেকেই। রাসেলস ভাইপারে কামড় দিলে সঙ্গে সঙ্গে রোগী মারা যায় না। বাহাত্তর ঘন্টার আগে মৃত্যুর রেকর্ড কম। বাংলাদেশে কামড়ের পর পনেরো দিন পর্যন্ত বেঁচে থাকার তথ্যও আছে। গোখরা বা কেউটে কামড়ালে টেরও পাওয়া যায় না অনেক সময়, কিন্তু রাসেলস ভাইপার কামড় দিলে জায়গাটা ফুলে যায়, সাপটি সঙ্গে সঙ্গে চলেও যায় না, তাই রোগী বা অন্যরা নিশ্চিত হতে পারে। সাপটি দেখতে বেশ সুন্দর, কিন্তু ছোবল দেওয়ার ভঙ্গিটা সত্যি মনে ভয় ধরিয়ে দেয়। গোখরার দংশনে গড়ে আট ঘন্টা পর, কেউটের ছোবলে গড়ে আঠারো ঘন্টা পর মৃত্যু হয়ে থাকে। এর আগে অ্যান্টিভেনম বা সাপের বিষের ইনজেকশন প্রয়োগ জরুরি। দ্রুত অ্যান্টিভেনম ইনজেকশন দিলে এর অ্যান্টিবডি বিষকে নিষ্ক্রিয় করে দেয়। এর ফলে আক্রান্ত ব্যক্তির জীবন বা অঙ্গ প্রত্যঙ্গ বেঁচে যায়। তবে মুশকিল হল, সাপের বিষের যে ইনজেকশন তা কেবল জেলা সদর হাসপাতাল আর মেডিকেল কলেজ হাসপাতালেই মেলে। জরুরি চাহিদা দিলেই কেবল পাঠানো হয় উপজেলায়। অথচ রাসেলস ভাইপার কামড়ালে একশো মিনিটের মধ্যে চিকিৎসা নিতে না পারলে ঝুঁকি বেড়ে যায়। এই সাপের বিষ গোখরা বা কেউটের চেয়ে কম প্রাণঘাতী হলেও এতে নানা ধরনের উপাদান বেশি, ফলে চিকিৎসায় দেরি হলে বহুমাত্রিক জটিলতা তৈরি করে। তখন অ্যান্টিভেনমে কাজ করে না, আক্রান্ত হয় ফুসফুস ও কিডনি। অনেকক্ষণ রক্তক্ষরণ হয়, রক্ত দিলে শরীরে তা থাকে না। এমনিতে শুকনো অঞ্চলের প্রাণী হলেও রাসেলস ভাইপার ভালো সাঁতার কাটে। একসঙ্গে তিন থেকে তেষট্টিটি পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। এসব বাচ্চা দুই বছরে পরিপক্ক হয়। সাপটি সাধারণত রাতে চলাচল করতে পছন্দ করে। ঝোপঝাড়, ফসলের গোলা বা জমির বড় গর্ত এদের পছন্দ। এমনিতে সাপটি ভীরু, নিচ থেকে আক্রমণ করে না। তাই ফসলের মাঠে কাজ করতে গেলে সাবধানতা বাঁচাবে প্রাণ। বড় লাঠি দিয়ে নাড়ালেই সাপ সরে যায়। কৃষকরা গামবুট পরলে এবং জমিতে নামার আগে লাঠি দিয়ে নাড়ালেই ওরা সরে যাবে। গ্লাভস পরা যায় হাতেও, কিন্তু বাংলাদেশের কৃষকদের এগুলো পরার অভ্যেস নেই। তাই আতঙ্কিত হওয়ার কারণ নেই, এসব কথারও মানে নেই।